হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য আজকে আমি আলোচনা করব মেজর পেপার টেন থেকে বাংলা যে মেজর রয়েছে সেই মেজর পেপার টেন থেকে অতি গুরুত্বপূর্ণ আজকে সিক্স মার্কসের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। আমি দুটো পার্টে তোমাদের দুই এবং তিন নম্বরের যে প্রশ্নগুলো ছিল সেগুলো আলোচনা করেছিলাম বনফুল রচিত বা বলাইচাঁদ মুখোপাধ্যায় রচিত নিমগাছ গল্প থেকে। তো আজকের যে আলোচনার বিষয় সেটা কিন্তু ছয় নম্বরের প্রশ্নগুলো। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি থাকছে তোমাদের এই সাধ্যের মধ্যে শুধুমাত্র ইলেভেন হান্ড্রেড নাইনটি নাইন রুপিসের বিনিময়ে তোমরা অল সাবজেক্টের নোটসপত্র কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছ পুরো সেমিস্টারে। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকে ছ নম্বরের যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আছে নিম গাছ থেকে সেগুলো নিয়ে। প্রথম প্রশ্ন, সার্থক অনুগল্প হিসাবে নিম গাছ কতখানি সার্থক হয়েছে তা সংক্ষেপে বুঝিয়ে দাও। পরবর্তী প্রশ্নে আমরা চলে আসবো প্রশ্ন নম্বর দুই, নিম গাছ গল্পের অন্তর্নিহিত তাৎপর্য ব্যাখ্যা করো। পরবর্তী প্রশ্ন, বাড়ির পিছনে যেমন আমাদের পরম উপকারী নিম গাছ আবর্জনার স্তূপের মধ্যে দাঁড়িয়ে আছে, তেমনি এই লক্ষ্মী বউটিকেও হ্যাঁ নীরবে সকলের প্রয়োজনের সব কাজ সব দায়ভার পালন করে যেতে হয়। উক্তিটির আলোকে নিমগাছ ও লক্ষ্মী বউ উভয়ের করুণ পরিণতি ও আত্মত্যাগের স্বরূপ বিশ্লেষণ করো। পরবর্তী প্রশ্ন, নিমগাছ গল্পের কবি চরিত্রটির গুরুত্ব আলোচনা করো। এই চরিত্রের মাধ্যমে লেখক সৌন্দর্যবোধ ও উপযোগিতাবাদের মধ্যে যে পার্থক্য দেখিয়েছেন তা আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, নিমগাছ গল্পের শেষ লাইনটি গল্পের বিষয়বস্তু কিভাবে একটি নতুন মাত্রা দিয়েছে, এই গল্পের এই লাইনটির মধ্যে দিয়ে যে অর্থ প্রকাশিত হয়েছে তা আলোচনা করো। এবং লাস্ট প্রশ্ন, নিম গাছের প্রতি বিভিন্ন মানুষের আচরণ কিভাবে বর্ণিত হয়েছে তা আলোচনা করো। তো এই কয়েকটা প্রশ্ন পড়লেই তোমাদের নিম গাছ গল্প থেকে কিন্তু ছয় নম্বরের প্রশ্নগুলো হয়ে যাচ্ছে। তো স্টুডেন্টস, এর পরবর্তী পার্ট যেটা নিয়ে আসবো সেটা নিম গাছ গল্প থেকে বারো নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে আলোচনা করা হবে। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে দাও, যেন প্রত্যেকের কাছে আজকের এই ক্লাসটি পৌঁছে যেতে পারে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.